আচ্ছা, সো তো সবাই খেয়াল করো, এখানে আমাদেরকে কি নির্ণয় করতে হবে? এখানে আমাদের কাজ নির্ণয় করতে হবে, ঠিক আছে? বুঝতে পারলাম? তো যেহেতু আমরা এখানে কাজ নির্ণয় করব, তো আমাদের কোশ্চেনটা খুব ভালোভাবে পড়তে হবে যে এ ও বি দুইটা বস্তুর বিভব যথাক্রমে কত? পাঁচশো ভোল্ট এবং তিনশো ভোল্ট হলে বি থেকে এ তে পনেরো কুলম আধান আনতে কৃতকাজের যে পরিমাণটা কত সেটা আমাদের নির্ণয় করতে হবে। তো আমরা যদি এখন এটা নির্ণয় করতে যাই তাহলে আমাদের কি কি দরকার? আমাদের একটা সূত্র দরকার। তো সূত্রটা কিন্তু এর আগের ভিডিওতে আমরা দেখছি, বা যারা দেখো নাই তারা হয়তো নতুন দেখবা যে আমরা কি জানি যে ভি সমান সমান ভি কত? ভি সমান সমান আছে তোমার ডাব্লু বাই কিউ। এখানে ডাব্লুটা কি ভাই? ডাব্লুটা হচ্ছে তোমার এই যে কৃতকাজ আছে না, সেই কৃতকাজ, সেটা হচ্ছে তোমার ডাব্লু। আর এখানে কিউ কি? কিউ হচ্ছে তোমার চার্জ। কোথায় চার্জ? এই যে এই যে এই যে চার্জটা না, এটা হচ্ছে তোমার কিউ। আর ডাব্লু হচ্ছে তোমার এই যে কৃতকাজ। এখন কৃতকাজ পেলাম আর চার্জও পেলাম, কিন্তু খুবই দুঃখজনক যে বিষয়টা সেটা হচ্ছে যে এখানে একটা বিন্দুর কথা কিন্তু বলা হয় নাই। একটা বিন্দু মানে কি? মানে হচ্ছে তোমার ভি এ না, মানে শুধু জাস্ট শুধু ভি না, এখানে তোমার ভি এ এবং ভি বি এর দুটো বিষয় আছে। তো সেটা আমাদেরকে একটু বুঝতে হবে যে আমরা ভি এ সমান সমান, এটাকে আমরা ভি এ ধরি, ঠিক আছে? এই যে পাঁচশো ভোল্ট, এ ও বি দুইটা বস্তুর বিভব যথাক্রমে, একটা হচ্ছে তোমার ভি এ, ভি এ কত? ভি এ হচ্ছে তোমার পাঁচশো ভোল্ট, আর ভি বি, এটাকে আমরা ভি বি ধরি, ভি বি হচ্ছে তোমার কত ভোল্ট? তিনশো ভোল্ট। তো ভি এ পেলাম এবং ভি বি পেলাম। তো যদি দুইটাকে আমরা পাই তাহলে আমাদের কি নির্ণয় করতে হবে? আমরা কিউ এর মানও জানি। কিউ এর মান কত? কিউ এর মান হচ্ছে তোমার পনেরো কুলাম। জাস্ট শুধু পনেরো না, প্লাস পনেরো তো দেওয়ার দরকার নাই। তো তিনটা জিনিস পেলাম, কিন্তু একটা জিনিস আমরা এখান থেকে জানি না, সেটা হচ্ছে তোমার ডাব্লু। ডাব্লু সমান সমান কত জানা নাই। তো জানা নাই, ঠিক আছে। এখন আমরা মূলত এই যে ভি এ এবং ভি বি আছে না, যে কোনো একটা থাকলে আমরা মূলত সেগুলো দিয়ে ম্যাথ করতে অভ্যস্ত। কিন্তু এখানে যেটা করতে হবে আমাদেরকে সেটা হচ্ছে যে এখানে বি বিন্দু থেকে এ বিন্দুতে যে মানে যেহেতু চলে গেছে সেহেতু আমরা কি বলতে পারি বলতো? এই যে ভি না, ভি এর বদলে আমরা কিন্তু লিখতে পারি কি, যে ভি এ মাইনাস হচ্ছে তোমার ভি বি, যেহেতু এটা বি বিন্দু থেকে এ বিন্দুতে চলে গেছে সেহেতু। তো এখন তুমি এখানে ডাব্লু বাই কিউ লেখো। ডাব্লু বাই কিউ যদি তুমি এখন এখানে লেখো তাহলে এখন তুমি আর একটা কাজ করতে পারবা। কি কাজ করতে পারবা? তুমি ডাব্লু দিয়ে এই যে ভি এ এবং ভিবি আছে না, ভিবি, এটার সাথে তুমি কিউ গুণ করতে পারবা। তো কিউ যদি তুমি গুণ করো তাহলে ভি এ মাইনাস ভিবি, তো ভি এ কত? পাঁচশো, আর ভিবি কত? তিনশো। তো পাঁচশো দিয়ে যদি তুমি তিনশো বিয়োগ করো তাহলে গুণ দিতে পারবা কি পনেরো। এখন যদি তুমি এটাকে পনেরো যদি গুণ করো তাহলে গুণ করলে যে জিনিসটা আসবে সেটা হচ্ছে কি, পাঁচশো থেকে তিনশো গেলে থাকবে দুইশো, দুইশোর সাথে তুমি পনেরো গুণ করো, পনেরো গুণ করলে যেটা আসবে সেটা হচ্ছে কত? তিন হাজার জুল। তো এটা হচ্ছে আমাদের কৃতকাজের যে পরিমাণ সেটা। তো এরকমভাবে আমরা আরও ম্যাথ করবো, তো সাথেই থাকো, দেখতে থাকো, ঠিক আছে? বুঝলা?